আসসালামু আলাইকুম everyone, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুলার একটা রেসিপি। শীতকালে যে মূলাটা পাওয়া যায় সেটার কিন্তু গন্ধ এবং টেস্ট দুইটা একটু আলাদা। আর শীতকালে মূলাটা কিন্তু খেতে বেশ অনেক বেশি সুস্বাদু লাগে। মূলাগুলাকে আমি এভাবে কেটে তারপর ধুয়ে নিয়েছি। আমি যে রেসিপিটা করব তার জন্য কিন্তু মূলাগুলা এরকম সাইজ করে কেটে নিতে হবে। এখন আমি কিভাবে মুলার এই রেসিপিটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। গরম প্যানে আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিলাম। আর তেল গরম হয়ে এসেছে। গরম তেলে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখন দিয়ে নেব 7 থেকে 8টার মতো কাঁচামরিচ চিরা। এগুলাকে আমি একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা মূলাগুলা দিয়ে নেব। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। লবণ এবং হলুদ গুঁড়া আমি খুব ভালোভাবে মুলার সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা শেয়ারের জন্য কাজ করবে। আর কথা বলতে বলতে কিন্তু আমি মূলাগুলাকে 50% ভেজে নিয়েছি। মূলাগুলাকে আমি এক কথায় 50% সিদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে নেব মূলা সিদ্ধ হওয়া পরিমাণ পানি। আর আমি ভেজে নিয়েছি, এর কারণ হচ্ছে মূলার যে এক্সট্রা একটা গন্ধ আছে, যদি আমরা মূলা এভাবে ভেজে নিই তাহলে কিন্তু সে গন্ধটা রিমুভ হয়ে যায়।
এই পর্যায়ে আমি অপেক্ষা করব বলক উঠে আসা পর্যন্ত। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। খুব সুন্দরভাবে বলক উঠতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এটা চুলায় এভাবে রেখে দিলাম। এখানে 150 গ্রাম পরিমাণ ময়া মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে সামান্য একটু হলুদ গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণ হলুদ গুঁড়া মিশিয়ে নেওয়া এই মাছগুলা এখন আমি এই মুলার উপরে ছিটিয়ে দেব। এভাবে করে যদি মুলারের রেসিপিটা বানানো যায়, সেটা কিন্তু গরম ভাতে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আমি মুলার যত রকম রেসিপি তৈরি করি, আমার কাছে কিন্তু এটাই মনে হয় সবথেকে বেস্ট একটা রেসিপি। এভাবে করে আমি দিয়ে নিলাম। এখন আমি খুব ভালোভাবে মুলার সাথে মাছটাকে মিশিয়ে নেব। চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে রান্না করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, আবার ঢাকনা উঠিয়ে হালকাভাবে একটু নাড়া দিতে হবে। আর এখনও কিন্তু আমার রান্না শেষ হয়ে যায়নি। এই রান্নায় কিন্তু এখনও আমার কিছু কাজ বাকি আছে, যেটা আমার এই রেসিপির টেস্ট আনতে সাহায্য করবে। এই পর্যায়ে আমি দিয়ে নেব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। জিরা গুঁড়াটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাছ রান্না শেষ হওয়ার 5 মিনিট আগে আমি দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিয়ে আমি 5 মিনিটের মতো জাল করে তারপরে কিন্তু চুলা অফ করে দেব। ধনিয়া পাতা দেওয়ার পর খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু ধনিয়া পাতার কালার এবং স্মেল দুটাই নষ্ট হয়ে যাবে।
এভাবে করে যদি মূলা রান্না করেন, যার স্বাদ কিন্তু হবে অসাধারণ। আপনারা অবশ্যই বাসাতে ট্রাই করতে পারেন। এই মূলার সিজনে এই রেসিপিটা তৈরি করতে ভুলবেন না। মূলা রান্না কিন্তু হয়ে গেছে। এখন চুলা অফ করে দেব। কড়াইটা আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং বলে উঠিয়ে নেব। আপনাদের কাছে আমার আজকের মূলার রেসিপি কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যারা কখনোই এভাবে মূলা রান্না করে খান নাই, অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। এতটাই লোভনীয় দেখাচ্ছিল, আসলে কি বলবো, আপনারা দেখেই কিন্তু সেটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.